অর্থ সহ বাক্য রচনা করো সপ্তমে চরা সপ্তমে চরা হচ্ছে কি চরম উত্তেজনা এইসব এইসব অনাচার দেখলে আমার মেজা চরমে সপ্তমে চরে যায় কেচে গন্ডুস পুনরায় শুরু অঙ্কুটির শুরুতেই ভুল করেছে এখন কেচে গন্ডুস করতে হবে গৌরীদান বাল্য বিবাহ সোহেব গৌরীদান করে আইন অমান্য করেছে তার শাস্তি হওয়া উচিত শরতের শিশির সুষমায়ের বন্ধু টাকা পয়সা হলে শরতের শিশিরের অভাব হয় না কাঞ্চন মূল্য অতি উচ্চ মূল্য খাটি সোনা সবসময় কাঞ্চন মূল্যে বিক্রি হয় সন্দিবিচ্ছেদ সার্বভৌম এ সন্দেশ হচ্ছে সার্বভৌম যোগ সয় যেটা ষোড়শ এর হচ্ছে ছট যোগ দশ পর্যালোচনা এর সন্দেশ হচ্ছে পরিযোগ আলোচনা দুর্লোক এর হচ্ছে দীপযোগ লোক সংবিধান এর সমযোগ বিধান এক কথায় প্রকাশ যিনি ন্যায় শাস্ত্রে পণ্ডিত নৈয়ায়িক বিপরীত শব্দ সন্ন্যাসী এই বিপরীত শব্দ হচ্ছে গৃহী আকাশ শব্দের দুটি সমর্থক শব্দ হচ্ছে গগন আসমান নির্ণয়করণ কালের দাগ সহজে মোছে না এখানে কালের দাগ তাই না তাহলে করণের ষষ্ঠী মোমোর সঠিক বান হচ্ছে ময় রসুকর ময় দিগুকর সয় রসুকর পনেরোটি বাক্যের মধ্যে বৈষম বিরোধী বাংলাদেশ গঠনের করণীয় ওটা একটা অনুচ্ছেদ লিখতে হবে ট্রান্সলেট ইন্টু ইংলিশ আমি এইমাত্র পরীক্ষায় প্রবেশ করলাম আই হ্যাভ ইন্টার দ্য এক্সাম সেন্টার জাস্ট নাও অন্যের দোষ ধরা সহজ ইট ইজ ইজি টু ফাইন্ড ফল উইথ আদার্স আমি সপ্তাহে দুইবার বাজারে

I have no ambition dash fame ambition for fortune, uh, fortune smiles upon the brave. Always guard dash danger against Danger. The Titanic sank dash nineteen seventy two AD. Titanic sank into make sentence with the following once in a while Majimaje. আই অনলি সি হ্যার এভরি ওয়ান্ট হচ্ছে মূল্যবান কিন্তু অকেজ হি ইজ এ হোয়াইট এলিফেন্ট ইন দিস অফিস দ্য রিডে দিনের প্রতিগুলো উই শুড সেভ সামথিংনেস রেনিডে

students of any country are true treasure of it and the future of the country depends upon uh, these young people it is they who have to represent the country as leaders make country by becoming engineers treat its people by becoming doctor and render all the uh, head and shoulder service in various capacities these students are the sources of vital uh, energy which can uh, transform the face of the country but if this energy is used in, in the otherwise ways it can cause destruction and energy. on the other hand politics means uh, the art of the art of government it is the concern of the administrators student politics means the art of students in <clears throat> administration or in the conduct of the government the students must participate in the uh, healthy political debates and be the part of the political system which is good for the health of democracy but they must shy of the pt politics who is uh, always comes into existence for pt gains and cause unrest in the country Student and politics must uh, complement each other. Students uh, should also take part in the politics of the country so that they become aware of the government, state, and their affairs. Thus, political participation by the students would ensure more awareness and uh, better governance. Political participation by the student by students is the is of utmost importance in the present day. In uh, indo park uh, subcontinent uh, today politicians have multiple uh, vigorously in a true democracy everyone has to learn the art of science of politics for this purpose it is good that students are encouraged to set up uh, unions to participate in parliaments and do such uh, other things which are uh, good in a way good in a way

হচ্ছে এক পাশে তাহলে দুই পাশে হতে হবে বিশটা এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি কি কি মৌলিক সংখ্যা হচ্ছে কি চারটা এগারো তেরো সতেরো উনিশ একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ তিন গুণ প্রস্থ আট মিটার হলে পরিসীমা কত তাহলে প্রস্থ হচ্ছে আট মিটার দেওয়া আর দৈর্ঘ্য কত হবে তিন গুণ যেহেতু তিন গুণ আট চব্বিশ মিটার তাহলে পরিসীমার সূত্র কি টুয়েন্ট ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ তাহলে কত হবে চৌষট্টি মিটার ধাটি পরের সংখ্যা হতো তিন চার সাত এগারো এটা পরের সংখ্যা কত হবে দেখেন এটা তিনের থেকে চারের পার্থক্য কত তিন তারপর পার্থক্য কত তিন আর চার যোগ করলে সাত হয়েছে সাত আর চার যোগ করলে এগারো হয়েছে এগারো সাত যোগ করলে কত হবে আঠারো এটা হচ্ছে ফিবোনাকি ধারা বলা হয় ছত্রিশশো টাকা দরে দুটি চেয়ার বিক্রি করা হয়েছে একটি বিশ লাভে অপরটি বিশ লোকসানে বিক্রি করা হয়েছে সব মিলিয়ে কত টাকা লাভ লোকসান হয়েছে এটা অনেকবার অনেক পরীক্ষা আসছে কতবার যা আসছে মনে হয় পঞ্চাশ বারের উপরে আসছে তাহলে চেয়ার দুটি বিক্রয় মূল্য কত ছত্রিশ গুণ দুই সাত হাজার দুইশো টাকা তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা বিক্রয় মূল্য ছত্রিশ টাকা হলে ক্রয় মূল্য কত হবে তিন হাজার টাকা তাহলে আবার বিশ পার্সেন্ট ক্ষতিতে আসি বিক্রয় এই ক্রয় মূল্য প্রথমে তিন হাজার টাকা বেরোয় তাহলে বিশ পার্সেন্ট ক্ষতিতে তাহলে বিক্রয় মূল্য আশি টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা বিক্রয় মূল্য এত টাকা সতেরোশো টাকা হলে একশো গুণ সতেরোশো বাই আশি তাহলে মানে কত হয় চার হাজার পাঁচশো তার মানে মোট ক্রয় মূল্য কত তিন হাজার যোগ সাড়ে চার হাজার তাহলে চার হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো তাহলে আপনার বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে লাভ বের হয় কিন্তু এখানে তো আপনার ক্রয় মূল্য বেশি তার মানে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিলে বের হবে ক্ষতি তাহলে মোট লোকসান কত তিনশো টাকা সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার দুশো বাদ দিলে তিনশো টাকা

উভয় রাশি কি মানে এই বাম পাশ এবং ডান পাশ উভয়কে এ দ্বারা যদি আমি ভাগ করি তাহলে এটাকে এ দ্বারা ভাগ করা তো এটাকে এ দ্বারা ভাগ করবো তাহলে এ দ্বারা ভাগ করলে থাকবে টু আর এটা যদি এ ভাগ করি তাহলে এ প্লাস ওয়ান বাই ইকুয়াল টু তার মানে এরপর আপনার হচ্ছে যেটা আছে আপনার লেফট হ্যান্ড সাইড এ দুয়ার ফোর প্লাস ওয়ান বাই এ দুয়ার ফোর দিয়ে আমরা করবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র দিয়ে আমরা ভাঙাইয়া আলটিমেটলি অ্যান্সার বের হবে দুই এটা আপনার পজ করে দেখে নেবেন কারণ অঙ্ক এই অঙ্কটা অনেকবার আর আমার হচ্ছে ম্যাথের সমাধানের এই সব হচ্ছে আলাদাভাবে দেওয়া হচ্ছে ম্যাথের ক্লাসে লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা ভারত পাকিস্তান রেনেসার সূত্রপাত কোন দেশে ইতালি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন সিন্দু দেখা যায় কাঞ্চন জঙ্গা মুক্তিযুদ্ধে চট্টগ্রাম কত নম্বর সেক্টর অধীনে ছিল এক নম্বর সেক্টর এস টিপি পুনরূপ কি হাইপার টেক্স ট্রান্সফার প্রোটোকল বাংলাদেশের শীতলতম ও উষ্ণতম স্থানের নাম বলুন শীতলতম স্থান হচ্ছে লালখান সিলেট আর উষ্ণতম স্থান হচ্ছে লালপুর নাটোর সর্বশেষ সদস্য রাষ্ট্র হচ্ছে আফগানিস্তান বাংলা ভাষাকে কম্পিউটার অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তার নাম হচ্ছে ইউনিকোড দুই সালে সাব প্রমিলা ফুটবল মহিলা চ্যাম্পিয়নশিপে কোন দেশ খাড়িয়ে বাংলাদেশের মেয়েরা জয়লাভ করে নেপাল সুন্দরবন বাংলাদেশের কোন কোন জেলার বিস্তৃত খুলনা বাগেরহাট বরগুনা পটুয়াখালী ডেঙ্গু জ্বরের কারণে রক্তের কোন কনিকে কমে যায় অনুচক্রিকা জাতিসংঘ কত সালে কত উনিশশো পঁয়তাল্লিশ সালে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন নোবেল পুরস্কারের প্রবর্তক কে এবং কোন সাল থেকে প্রবর্তন করা হয় নোবেল পুরস্কার হচ্ছেন আলফ্রেড নোবেল উনিশশো এক সাল থেকে এটি প্রবর্তন করা হয় অফিস সহকারী কারণ কম্পিউটার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা সবাই ভালো থাকবেন আর বেশি বেশি পড়াশোনা করেন যেহেতু সামনে সার্কোলো অনেক আসবে বলছে নির্বাচনের পরে সব সার্কুলো আবার নতুন করে মানে পরীক্ষা নেওয়া শুরু করবে সব ডিপার্টমেন্ট নির্বাচনের আগেও হয়তো কিছু পরীক্ষা নিয়ে নেবে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম